আজকে আপনাদের সাথে যে গল্পটি শেয়ার করব সেই ঘটনাটি ঘটে রেল স্টেশনের একজন মাস্টারের সাথে। তার নাম রবিন ভাই। বাংলাদেশের একটি প্রত্যন্ত গ্রাম হচ্ছে বাঁশবাগান। আর ঘটনাটি ঘটে দুই হাজার তেরো সালে। দুই হাজার তেরো সালের রাত্রিবেলায় রবিন ভাই রেল স্টেশনের মাস্টার দায়িত্ব থাকা অবস্থায় তিনি রাত্রে ডিউটিতে ছিলেন। ঠিক তখনই তার সাথে ঘটে এক অদ্ভুত ঘটনা, যে ঘটনাটি তিনি বর্ণনা করতে গিয়েও কেমন যিনি ভয়ে কাতরাচ্ছিলেন। তার মনের মধ্যে আজও সেই ঘটনাটি খুব গভীরভাবে সাড়া ফেলে। সে এখনও ভয় পায় আর সেই ঘটনাটি অনুভব করে। আর এখনও সে রাত্রের বেলা ওই স্টেশনে যায় না ভয়ে। চলুন ফিরে যাই ঘটনায়, সেই দিন কি হয়েছিল। সাল দুই হাজার তেরো, সোমবারের দিন রাত্রেবেলায় তার ডিউটি পড়ে। রাত্রেবেলায় সাধারণত গ্রামের ভিতরে কোনো রেল আসার কথা ছিল না, কিন্তু সেই দিন রাতে ঠিক দুইটা পঁয়তাল্লিশ মিনিটে সে খেয়াল করলো দূরে সিগন্যাল লাইট জ্বলে উঠছে। সে একটু অবাক হয়ে তাকিয়ে রইল, এখন তো কোনো ট্রেন আসার কথা না, হঠাৎ তাহলে এই ট্রেনটি কোথা থেকে আসলো? তারপর তিনি ভাবলেন হয়তোবা কোনো ইলেকট্রিক্যাল সমস্যার কারণে লাইটটি জ্বলে উঠছে, কিন্তু খেয়াল করলেন ট্রেনটা কাছে আসার সময় তার লাইট এবং হুইসেলের আওয়াজ শোনা যাচ্ছে। তারপর তিনি রুমের ভিতরে গিয়ে চার্টটা চেক করলেন যে আজকে কোনো ট্রেন আসার কথা কিনা, মালবাহী বা আর অন্যান্য কোনো ট্রেন। কিন্তু চার্টের মধ্যে কোনো ট্রেনের ইয়া ছিল না, আজকে কোনো ট্রেন আসার কথা ছিল না। তিনি কৌতূহল নিয়ে প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিলেন, ট্রেনটি আসবে, তিনি দেখবেন ট্রেন ট্রেনটি কে বা কারা চালাচ্ছে। তিনি সাধারণত জিনভূত তেমন একটা বিশ্বাস করতেন না। ট্রেনটা আসলো, আসার পরে তিনি খেয়াল করলেন ট্রেনের অনেকগুলো বগি, আর প্রত্যেকটা বগিতেই কোনো লাইট ছিল না বা কোনো ফ্যান জ্বালানো ছিল না, এবং ড্রাইভারের রুমেও কোনো লাইট ছিল না। ট্রেনটি কে চালাচ্ছে দেখা যাচ্ছিল না। তিনি কয়েকবার ডাক দিলেন, কোনো সাড়া শব্দ পেলেন না। তারপরে তিনি একটু সামনে আগিয়ে গেলেন। তিনি খেয়াল করলেন ট্রেনের একদম শেষের দিকে একটা মহিলা সাদা শাড়ি পরে বসে আছে আর কেমন যিনি কান্না করতেছে। এবার তিনি একটু ভয় পেয়ে গেলেন। ভয় পেয়ে তারপরও তিনি আবার সেইখানে যাওয়ার জন্য একটু আগ্রহ প্রকাশ করলেন। তার মনটা কেমন জানি টানতেছিল ওইখানে যাওয়ার জন্য। তারপর তিনি সেইখানে গেলেন, গিয়ে এমন একটা জিনিস দেখলেন, দেখার জন্য সেটা প্রস্তুত ছিলেন না। তখন তিনি দেখলেন সাদা শাড়ি পরা একটা মেয়ে চাপা কান্নার আওয়াজ করতেছে। তারপর রবিন ভাই মহিলাটিকে ডাক দিলেন। মহিলাটির বডিটা ছিল উল্টো দিকে, মহিলা মাথাটা করে রবিন ভাইয়ের সাথে কেমন জানি একটা আওয়াজ দিয়ে কথা বলল, কিন্তু মহিলাটির মুখ দেখা যাচ্ছিল না, মুখের আকার বোঝা যাচ্ছিল কিন্তু মুখটা পুরোটাই কালো। সাদা শাড়ি পরা মেয়েটি তখন রবিন ভাই রবিন ভাইয়ের আর কিছু মনে নেই। সকালবেলায় তিনি খেয়াল করলেন তিনি হাসপাতালে বেডে শুয়ে আছেন। তারপর পরবর্তী দিনের স্টেশন মাস্টারকে জিজ্ঞাসা করলেন, আমি এখানে কেন, আমার কি হয়েছে, আমি এখানে কেন শুয়ে আছি?
কোন স্টেশন মাস্টার বলল, আমি সকালবেলা গিয়ে দেখি আপনি প্ল্যাটফর্মে শুয়ে আছেন অজ্ঞান হয়ে, তারপর আমরা সবাই দৌড়াদৌড়ি করে আপনাকে হাসপাতালে নিয়ে আসছি। স্টেশন মাস্টার জিজ্ঞাসা করলো, কি হয়েছিল সেই দিন রাতে? রবিন বিষয়টা গোপন রাখলো আর কাউকে তেমন একটা কিছু বললো না, কারণ এখানে অনেকে রাতে ডিউটি করে, ভয় পেয়ে যদি আবার কেউ ডিউটি না করে তাহলে সমস্যা হবে। তারপর রবিনকে দেখে সবাই চলে গেল। রবিন একা বেডে শুয়ে আছে হাসপাতালের মধ্যে। দরজার একটু ফাঁকা আওয়াজ শুনতে খেয়াল করলেন, দরজা ফাঁকা করলে যে আওয়াজটা একটু কাঠের শব্দ হয়, এমন একটা আওয়াজ রবিন খেয়াল করলো। হঠাৎ করে তিনি খেয়াল করলেন একটা ছায়া আসতেছে এবং যাচ্ছে। তিনি একটু ভয় পেয়ে গেলেন। তার মনের মধ্যে কালকে রাত থেকে একটা ভয় জেগেছিল। তিনি অনেক ভয় পেয়ে গেলেন। তারপরে তিনি চোখ বন্ধ করে শুয়ে আছেন। তারপরে খেয়াল করলেন তার পাশে কে যেন শুয়ে আছে, এমন একটা তিনি অনুভব করতেছেন। গায়ের সাথে গা লাগতেছে, তিনি ঠান্ডা অনুভব করতেছেন। তিনি এবার চিৎকার দিয়ে উঠে ফ্লোরের দিকে দৌড় দিলেন। তখন নার্স এসে জিজ্ঞাসা করলো, কি হয়েছে আপনার? তিনি বিষয়টা তাও গোপন রাখলেন। তারপরে তিনি সুস্থ হয়ে বাড়িতে চলে যান। বাড়িতে চলে যাওয়ার পরে তিনি রাত্রের বেলা বেশ কয়েকদিন ডিউটি যান না, ছুটি নেন। আর রাত্রে বাসায় থাকা অবস্থায় তিনি যখন ঘুমোতে যান ঘুমোতে যেতেন তখন তিনি রাত্রে বাসায় থাকা অবস্থায় তিনি যখন ঘুমোতে যেতেন তিনি একটা জিনিস খেয়াল করতেন, তার সাথে কে যেন শুয়ে আছে এবং ঘুমানোর পরেও তার উপরে কে যেন বসে আছে, এমন তিনি একটা অনুভব করতেন। তারপর আয়নার সামনে গেলে তার মুখটা কেমন যেন ফ্যাকাশে দেখাতো এবং কি বাথরুমে গেলেও তিনি এতটাই ভয় পেতেন, বাথরুমে গেলেও তার পাশে একজন দাঁড়ায় থাকা লাগতো, তারপর তিনি বাথরুমে যাইতেন। এমন করে চলতে থাকে বেশ কয়েকদিন। তারপর এক হুজুরের কাছে যান। হুজুরের কাছে যাওয়ার পরে হুজুরকে সবটা খুলে বলেন। তারপর হুজুর বলল, আচ্ছা ঠিক আছে, আপনি যান, কালকে আপনার সাথে কথা বলবো এই বিষয় নিয়ে সন্ধ্যার সময়। তারপর হুজুরের কাছে থাকা একটি ভালো জিনকে তিনি হাজির করলেন। হাজির করে জিজ্ঞাসা করলেন যে এই রবিন ভাইয়ের সাথে কি ঘটেছিল। তখন তিনি বিস্তারিত বর্ণনা দিয়ে বললেন, এই মেয়েটি ছিল একটা আত্মহত্যার এই মেয়েটা ছিল একটা আত্মহত্যা, ট্রেনের নিচে তিনি আত্মহত্যা করেছিলেন। সে তো মরে গিয়েছে, কিন্তু তার ভিতরে একটা শয়তান জিন ছিল। এই জিনটা তাকে অনেক বিরক্ত করছে, সে তার থেকে মুক্তি পাচ্ছে না। এই জন্য তিনি বিভিন্নভাবে আত্মহত্যার এরিয়ার মধ্যে ঘোরাফেরা করতেছেন। রবিন ভাই হঠাৎ করে তার সাথে দেখা হয়েছে, এই জন্য তার সাথে এখন এই ঘটনাগুলো বেশি ঘটতেছে। ওই আত্মাটা তার সাথে শুধু দেখা দিচ্ছে।